নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। রেইকি অনেকেই জানেন, অনেকে জানেন না। রেইকি শিখে কি সত্যি জীবনে কোনো রকম পরিবর্তন আসতে পারে? শরীরে কোনো পরিবর্তন আসতে পারে? শারীরিক কোনো সমস্যায়, মানসিক কোনো রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা যায়? বা অতীতের কোনো খারাপ ঘটনাকে ভুলে থাকতে পারা যায়, নাকি রিলেশনশিপ ঠিক করতে পারা যায়? অ্যাকচুয়ালি সত্যিটা কি? আজকে ছোট্ট একটা কথা বলবো। নিশ্চয়ই আপনারা জানেন যে মুরগি তার ডিমকে তা দিয়ে কি করে? তা দিয়ে বাচ্চা ফোটায়। মুরগির ডিম, আর তাকে সে তা দিচ্ছে বসে, তারপর তার থেকে বাচ্চা হচ্ছে, এটা তো জানেন। তো তার একটা উষ্ণতা, সেই উষ্ণতা একটা প্রাণের জন্ম দিচ্ছে। এটা যেমন ঠিক, আবার একটা বাচ্চা পড়ে গেছে, ছড়ে গেছে, লেগেছে, খুব কান্না করছে, তার মায়ের আঁচল দিয়ে, মুখে ভাপ দিয়ে, গরম হাওয়া দিয়ে তার চোখে বা যেখানে লেগেছে সেই জায়গায় ক্ষতস্থানে চেপে ধরলো ওই ভাপ দেওয়া কাপড়, এবং খুব তাড়াতাড়ি সে ওই যন্ত্রণা থেকে রিলিফ পেল, তাই না? তো এনার্জি, এর সব কিছুর মধ্যে কিন্তু এনার্জি আছে। রেইকি হচ্ছে এনার্জি, এনার্জি হিলিং সাবজেক্ট। যদি ঠিকঠাকভাবে কেউ প্রয়োগ করতে পারে, প্র্যাকটিস করতে পারে, অবশ্যই রেজাল্ট খুব ভালো পায়। বিশেষ করে আমরা যারা রেইকি প্র্যাকটিশনার, যারা রেইকি হিলিং করি, রেইকি গ্র্যান্ড মাস্টার, বা সাধারণত যে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখেছে, প্রত্যেকেই কিন্তু রেইকি হিলিং, সেলফ হিলিং নিয়ে রেইকি হিলিং ডিস্টেন্সে করে খুব ভালো বেনিফিট পেয়েছি, পাই, ভবিষ্যতে নিশ্চয়ই পাবো। কেননা রেইকি কখনো কাউকে ঠকায় না, রেইকি খুব সুন্দরভাবে হিলিং পেতে সাহায্য করে। এটা নির্ভর করে আপনি কতটা ঠিকঠাকভাবে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করছেন। ঠিকঠাকভাবে আপনি যদি প্রয়োগ করতে পারেন, নিয়মিত যদি রোজ বিশেষভাবে এর জন্য সময় দেন হিলিংয়ের জন্য, অবশ্যই সুস্থ হয়ে উঠতে পারেন। আপনার পড়াশোনার জন্য হয়তো আপনার একটা ছেলে রয়েছে বা মেয়ে রয়েছে, তার কনসেন্ট্রেশন বাড়ছে না, সেই ক্ষেত্রেও রেইকি খুব সুন্দরভাবে হেল্প করে কনসেন্ট্রেশন আনতে বা চঞ্চলতা কমাতে সাহায্য করে। যাদের খুব রাগ কন্ট্রোল করতে পারে না, অথবা মনে ভীষণ কষ্ট, দুঃখ, রিলেশনশিপ ঠিক নেই, সমস্ত ক্ষেত্রে কিন্তু রেইকি প্রোগ্রামিং করে খুব সুন্দর হিলিং দেওয়া যায়। শুধু কি তাই, ফার্স্ট ডিগ্রির পর যদি কেউ সেকেন্ড ডিগ্রি শিখে নেয়, সেখানে কিন্তু রেইকির যে সিম্বল আছে, বিশেষ করে তিনটি সিম্বল, চকুরে, সেহেকি, হনসা, জেসনান, যা বিনা অ্যাটনমেন্ট বা বিনা রেইকি দীক্ষায় ব্যবহার করা যায় না। ওই সিম্বলগুলো যখন আপনি শিখে যাবেন রেইকি অ্যাটনমেন্ট নেওয়ার পর বা প্লেসমেন্ট নেওয়ার পর, দেখবেন যে কি দারুণভাবে সেগুলোর কাজ আছে, সেই কাজগুলো আপনি কি দারুণভাবে প্রয়োগ করতে পারেন বিভিন্ন সমস্যা সমাধানের জন্য। যতক্ষণ না পর্যন্ত রেইকি কেউ নিজে থেকে শেখে, ততক্ষণ কিন্তু অন্যের মুখে ঝাল খেতে হবে, কেউ বলবে ওতে কিছু হয় নাকি, কেউ বলবে কি জানি কি হয়। হয়তো কেউ শিখেছে, ঠিকভাবে নিজে প্র্যাকটিস করে না, অথবা গাইডলাইন ঠিক মতো ভাবে পাচ্ছে না, সঠিক জায়গায় হয়তো শেখেইনি। অনেকেই আছে যে ভীষণভাবে লোভ দেখায়, কম টাকায় ক্লাস করিয়ে দেবো, অনেকভাবে প্রলোভিত করে, অন্য অনেক টিচার নামে বদনাম করে যে আমি ভালো অন্যরা খারাপ, এরকমভাবে অনেকেই প্রলোভিত করে আপনাদেরকে, তাতেও আপনারা অনেক সময় ফাঁদে পড়ে যান। আমি বলবো নিজের ইচ্ছা যেখানে হবে, যাকে দীর্ঘদিন ধরে দেখছেন, শুনছেন বা তার সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড হতে পেরেছেন, তার সম্বন্ধে একটু খোঁজখবর ভালোভাবে নিন এবং একবার নয় অনেকের কাছে খোঁজখবর নিন, নিজে থেকে তার কাছে যান, কন্ট্যাক্ট করুন একবার, তারপর ডিসিশন নিন যে কোথায় রেকি শিখবেন। সে কি সারা বছর আপনাকে হেল্প করবে ক্লাসের পর, নাকি ক্লাস করার পর কিছুদিন পরেই আপনার সঙ্গে কোনো সম্পর্কই রাখবে না? আপনি কোনো ভুল ত্রুটি করলে আপনার সঙ্গে সম্পর্ক রাখলো না, সেটা আলাদা ব্যাপার। আপনি কোনো ভুল ত্রুটি অন্যায় করলেন না, আপনার সঙ্গে সম্পর্ক রাখলো না, সেটাও আলাদা ব্যাপার। আমার কাছে যারা রেইকি শিখতে চান তারা সরাসরি আমার কাছে এসে কলকাতাতেই খিদিরপুরে আমার হোম চেম্বারে ক্লাস করতে পারেন, অথবা যারা অনলাইন ক্লাস করতে চান, অনলাইন ভিডিও কলিং ক্লাস, সরাসরি আমাকে দেখতে পারবেন, আমি ক্লাস করাবো, সেইভাবে ক্লাস করতে চাইলেও করতে পারেন। আমার কোর্স ফিস ডিটেলস আমার কাছে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করলে জেনে যাবেন। একদম Usui Reiki, Holy Fire 3 Reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy সব কিছুই আমি শেখাই। এবং রেইকি যেমন first degree, second degree, master 3A, master 3B, মানে মাস্টার টিচার 3B, upgrading পর্যন্ত হয় হোলি ফায়ার রেইকিতে। আবার উসুই রেইকি যারা শেখেন তাদের কিন্তু গ্র্যান্ড মাস্টারশিপ পর্যন্ত ক্লাস করিয়ে দিই আমি। এখন ব্যাপারটা হচ্ছে যে শুধু শিখলেই হবে না, আপনাকে প্র্যাকটিসটা করতে হবে রেজাল্ট ভালো পাওয়ার জন্য। আশা করছি বোঝাতে পারলাম আপনাদেরকে। আর অনেকেই ভাবেন যে শুধু রেইকি একবার শিখে গেলেই মনে হয় আমার সব আশা পূর্ণ হয়ে গেল, আমার আর কিছু করতে হবে না। রেইকি শিখে আপনাকে প্র্যাকটিস করতে হবে, সেলফ হিলিং করতে হবে এবং অন্যদেরকেও আপনাকে হিলিং করতে হবে। যত বেশি আপনি অন্যদেরকে হিলিং করবেন সরাসরি বা ডিস্টেন্সে, সবথেকে ভালো কথা যে ডেলি যদি একাধিক জনকে, মানে দুজন তিনজনকে যদি ডিস্টেন্স বা সরাসরি হিলিং করতে পারেন, আপনার এনার্জি বেড়ে যাবে, হিলিং পাওয়ার বেড়ে যাবে, আপনি অনেক বেশি স্যাটিসফাইড হবেন নিজের শক্তি নিয়ে। আর যারা প্রকৃত রেইকি শেখে তারা কখনো পরনিন্দা পরচর্চা সাধারণত করবে না। তাদের সঙ্গে কথা বললে, মেলামেশা করলে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটি কখনো কারোর বদনাম দিচ্ছে না, ক্ষতি করছে না। কেননা যারা হিংসুটে, যারা অন্যের ক্ষতি করছে, আপনাকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন রকমভাবে ভুল পথে নিয়ে যাচ্ছে, বিভ্রান্ত করছে, তারা আপনার গাইড কি করে হবে? সঠিক পথই তো তারা দেখাতে পারছে না প্রথম থেকে। সুতরাং আপনাকেই বেছে নিতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কোথায় শিখবেন রেইকি, কোথায় স্পিরিচুয়াল কাজের মধ্যে আপনি এগোবেন। যে যে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই আপনারা সুস্থ থাকবেন। আপনাদের সমৃদ্ধি সফলতার জন্য প্রার্থনা করছি। ইউনিভার্স আপনাদের সকল ইচ্ছা, সুন্দর ইচ্ছাকে পূর্ণ করুন। ভালো থাকুন। আর চলি তবে, ধন্যবাদ। রেইকি ব্লেসিংস সবার জন্য।